সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর গ্রামের সেই হাওলাদার বাড়ির বায়তুন নাজাত জামে মসজিদটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। শুক্রবার আটই অক্টোবর ভোর ছয়টার দিকে মসজিদটি খোলপেটুয়া নদীর ভাটার টানে ভেঙে পড়ে। ঘূর্ণিঝড় আমপানে বেড়িবাঁধ ভেঙে ওই এলাকায় এখনও জোয়ার ভাটা চলছে। প্লাবিত এলাকায় পানি সাঁতরে মসজিদটিতে নিয়মিত আজান দিতেন ও নামাজ আদায় করতেন মসজিদের ইমাম ও খতিব হাফেজ মইনুর রহমান। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তা মানুষের হৃদয়কে আকৃষ্ট করে। এরপর সেই ইমামকে নৌকা কিনে দেয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এরপর গত মঙ্গলবার পাঁচই অক্টোবর নৌকার ওপর বিশেষভাবে নির্মিত একটি ভাসমান মসজিদ উপহার দেয় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। স্থানীয় বাসিন্দা মাসুম বিল্লাহ জানান, আমপানে বন্যতলা এলাকায় খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়। এরপর এলাকাবাসী বাঁধটি মেরামত করলেও ঘূর্ণিঝড় ইয়াসের সময় সেটি আবারও ভেঙে মসজিদের ভেতরে নদীর জোয়ার ভাটা শুরু হয়। আজ সকালে ভাটির সময় সেটি ভেঙে পড়ে। আজ জুম্মার দিন মসজিদটিও ভেঙে গেল। মসজিদের ইমাম মইনুর রহমান বলেন, ফজরের নামাজের পর মসজিদটি ভেঙে পড়েছে। অবকাঠামো একেবারেই বিলীন হয়ে গেছে।